আল্লাহ, অফিসে লেট হয়ে গেছে। এই সোনিয়া, আমি অফিসে লেট হয়ে গেছে, তো এখন আমি বেরাচ্ছি। আর ওই যে তুমি ই করো, খাইছো, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি আর সময় দিলাম না, আমি কিন্তু বাইরে দিয়েছি, তুমি থাকতে এককাল মানে ওই যে অল্প হন্দাই না, এককাল ঠিকঠাক গিললো কিন্তু, ঠিক আছে?
তাড়াতাড়ি বাসায় ফিরো, অফিস শেষ করে।
আচ্ছা ঠিক আছে। আর আচ্ছা ঠিক আছে, আর তুমি ওই যে খাওয়া দাওয়া রেডি করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসো, আমি কিন্তু লেট করব।
আর আর কই মেয়ে রান্না কিনে আজ তো?
আজকে লাল শাক আছে, চিংড়ি মাছ আছে, ভাজি করব, আর আলু ভর্তা ডাল চচ্চড়ি করবো অনেক।
আচ্ছা তুমি যেটা ভালো বোঝো হেডেই কর, তোমার উপর তো হাত নয়, তুমি তো খাদ্যমন্ত্রী, তুমি যা খাওয়াবা হেই তুমি খামো, তাই না? তাই ঠিক আছে, গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। বাই।
হ্যাঁ ডলি, আমি কিন্তু অফিসে যাই, ঠিক আছে? সময় মতো রান্না বাড়া করিয়া মতো খাওয়া দাওয়া করো, আমার জন্য টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ফোন দিও, খাবার দাবার হইলে ফোন দিও, গেলাম লাঞ্চে আসবো নিজের দিক।
আচ্ছা, নিজের দিক খেয়াল রেখেন।
ঠিক আছে, আমি গেলাম, বাসা থাকো।
আচ্ছা ঠিক।
এই সোনিয়া, সোনিয়া,
কি হয়েছে?
আসসালামু আলাইকুম মা।
আসছো বাবা? ওয়ালাইকুম আসসালাম। আসছো বাবা?
হয় আসছি আসছি মা। ওরা কই?
আরে আছে, ভিতরে আছে, ওগুলো কাজ করো তো। আয়, শুনছো, সবাই তো কাজে আছে তো, তাই খুলছে।
তোরা শোনে নাই মুই আইছি? হ্যাঁ শোনে নাই?
আমি হাতে গিয়েছি, আমি তো সামনেই আসালাম।
কি কমু মা, দুইটা লোক থাকতো যদি আমার খোলা লাগে দরজা, মেজাজ।
হাতে কি হয়েছে? আমি তোকে সামনে আসালাম। আয়।
মা, ও মা, মন খারাপ কা? খাইছেন?
না খাইছি, তুমি আইসো যাই আন খাও, অফিস দাইছো আন যাই খাও।
তো মন না জানি কেমন খারাপ খারাপ না মা, কি জানি হয়েছে মা?
না কিছুই হয় না, এমনি। না আগে যাও, রেস্ট নাও, ওই ফ্রেশ হও, ফ্রেশ হইয়া খাওয়া দাওয়া করো।
না কোনো সমস্যা নাই তো মা?
না কোনো সমস্যা নাই, বল মনে যাও খাও যাইয়া।
হ্যাঁ কোনো সমস্যা হয় না তো?
না কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা।
এই সোনিয়া, সোনিয়া, আশ্চর্য ঘটনা, মা কি অবস্থা, আশ্চর্য ঘটনা। দরজাটা পর্যন্ত মাইক খুলছে, এখন ডাক দিছি শোনেন কি এরা কি আসলে কি উপাস কি দুর্নীতির কি কামাই কি একসাথে করতেছে না বরিশালটা শুধু এই যে নিয়ে লাইতেছে? আমি তো বুঝলাম না কিছু মা।
আরে কি হইছে, রাগারাগি করো কা? অফিস দাইছো ফেরে সবা খাওয়া যায়, ওরা হয়তো কাজে আছে ব্যস্ত, তা রাগারাগিটা কিসে আছে? যাও ভিতরে যাও।
মন মেজাজটাই খারাপ হয়ে গেছে, ভালো লাগে না মা।
আরে যা ভিতরে যা, যাইয়ে ফ্রেশ হ, ওরা তো কাজে আছে।
না মা, এই দৌড়ে আমি সাপোর্ট করবেন না, আমার বউকে সাপোর্ট আমি করবেন না। আমি সবসময় কিন্তু আপনার বউর সাপোর্ট করেন, আমি দেখছি
না সাপোর্ট কি আছে, ওরা তো কাজে সবাই ব্যস্ত থাকে।
ওরা কাজে থাকে সবসময়।
যাইয়া যদি বাইরে গোনে যদি আইয়ে রাগারাগি শুরু করে, এটা কেমন? আমি দরজা খুলছি কি হয়েছে? আর তো ভিতরে কাজে আছে, নাইলে একটু শুইছে খাওয়া দাওয়া। যাও তুমি ভিতরে যাইয়ে ফ্রেশ হও আর খাওয়া দাওয়া করো যাইয়া।
না এই দুইটা লোক থাকতে কেন আপনার দরজাটা খোলা লোক এখন আবার ডাক দিয়ে শোনে না, মেজাজটা গরম হয় না কোন আপনি?
যাও খেয়া কমনে, এখন কিছু করা লাগবে না, যাও। আচ্ছা
মেজাজটা গরম হয়ে যায় আমার দেখেন তো মন মেজাজ খারাপ কিন্তু এখন কি অবস্থা।
আচ্ছা, তাই আমি যাই দেই, ওরা কি করে। আচ্ছা যাই দেই।
ডলি, ডলি, হ্যাঁ ডলি, ডলি কই?
ও ডলি আছে, একালে আইসে ডলি ডলি, ভাবির কথা আর মনে থাকে না। সারা জীবন পারলে পুষে খাওয়াইয়ে তুলু তুলু করছি, এখন ডলি।
তা তো করবাই, তা তো কর।
ভালোবাসা কাল উতলেই পড়ছে, আমরা পালিয়ে পুষি করছি ভালোবাসা।
না না, আরে বোকা আমি কইতেছি।
মোরা আইলাম কুমিল্লা, আপনাকে বাড়ি তো এই পর্যন্ত এই যে এই পৃথিবীতে আসছি, আইসেই তো সবাই চিনি না, সবকিছু বুঝি না। আপনারা এই পর্যন্ত লালন পালন করছেন, খাওয়াইয়া লওয়াইয়া এই গুমত চালাইয়া আইসে মগুজ আপনারা মা কই দেখে, এই যে আপনারা অনেক কিছু পাও না মা।
হ্যাঁ এটা তো অনেক কিছুই বাবা, কেন একটা মেয়ে ঘর সংসার তার মা বাবা ছাড়িয়ে আমাকে ধরে আইছে, আমার ইয়ে মা কইয়ে ডাক দিচ্ছে। যেমন তোমাকে আমি মানুষ করছি, গুমুর চালাইছি, তারপর তোমরা আমার মা কই ডাক দিচ্ছে। আর অগত আমি গুমুর চালাইনি, তারপর ওরা আমার এই মা কই ডাক দিচ্ছে। এইটা ঘরে ঘরে যদি শাশুড়িরা বউ বলতে যে বউ নয় আমার মাইয়া, তাহলে তো ঘরে ভিতরে অশান্তি না। আমি এটা বুঝি, এটা আমি বুঝি, কিন্তু আমাকে এইভাবে থাকতে হবে। আর বউ বুঝতে হইবে যে এ আমার মা বাবা ছাড়িয়ে দিয়ে আইয়া আমি আমার শাশুড়ির মা কই ডাক দিছি, এই আমার মা, এটা বুঝবে।
আমি একলা একলা করতেছি এই জায়গায় ভাইয়া, উফ আমার হাতটাও পুড়ে গেছে। আসবেন আবার ভাত খাইতে, একদম কিছুই হয় নাই কিছু না। আমি এই একলা একলা কি কাজ করতে আছি, আর একাল মেম সাহেবের মতো শুয়ে রইছে। এখানে এই হাতে বুঝে রান্না করলেও তো হয়ে যায়। আমার হাতটাও পুড়ে গেছে, দেখি কি করে, যাইয়ে দেখি।
এই তুমি যে এখানে বইসা মোবাইল টিপতে আসো, আমার সাথে ওখানে পাকের ঘরে গেলে তো আমি পাক করতে আসি, তুমি একটু আনাজ তরকারি কুটে দিলেও তো একটু হেল্প হয়। তুমি এই জায়গায় ফোন টিপতে আসো আর আমি একলা একলা ওখানে বই রান্না করতে আসি। তোমার বাসে আসবে আনে, তারপর ছোট দেবরটা আসবে আনে, তারা তো এসে বলবে যে আমারে খাবার দাও। এখানে আমি কি করব, আমি কয় দিকে যাব? বেল 1:30 বাজে গেছে আর তুমি এখন এখানে বসে আছো। সবই আমার করা লাগে, সবই আমার। মা, মা, মা ঘরে আছেন?
কি হয়েছে তোমাকে দুই বোর ভিতরে কি হয়েছে কি?
মা দেখেন আমি ওই জায়গায় পাক করতে আসি, আরে এই জায়গায় বইয়ে ফোন টিপতে আসি, আপনার ছেলে আইসা বলবে না যে ভাত খাবো, খিদে লাগছে, এবারে এখনো পাক করা হয় না, বেল 1:30 বাজে গেছে, আরে এখানে বসে রয়েছে।
আচ্ছা যাও তুমি যাই একটু ওর লাগে হাতে পুতে দাও, একটু যাই গেছো
আমার তো ডাক দেবে, আমার তো ডাক দেয়।
আমি ডাকছি তো মা।
ডাক দেওয়া লাগবে কি? দুই জনে যদি তোমরা এইভাবে।
উফ, হাতটা আমার পুড়ে গেছে, ভাত বসাইতে যাইয়ে গরম পানির ভিতরে পড়ে গেছে, হাতটা অনেক পুড়ে গেছে।
কই ভাবি দেখি কি হয়েছে?
ছাড়ো, তোমার দেখা লাগবে না,
আরে ভাবি দেখি, আমি তো আপনার ছোট বোনের মতো, ভুল করলে তো আপনি আমার শাসন করবেন। দেখে অনেকখানি যাক ভাবি, ভুল টুল হলে আমার তো ডাক দেবেন, আমি তো আপনার ছোট বোনের মতো, তাই না?
শাসন করবে, আমি একলা একলা পারি।
আমি যেটা না পাবো সেটা আপনি আমার শিখিয়ে দেবেন, না শিখিয়ে দিলে আমি বুঝবো কিভাবে? আর আমার তো আপনার মতো অতটা বয়স হয় না। আচ্ছা ভাত আমি, আচ্ছা ঠিক আছে।
তুমি যাও ভাতটা ই করে হালাও।
এ বউ, বড় বউ, ওরা যে আইছে হইছে রান্না বাড়া হইছে?
যে
আর কোদা
মা প্রায় হয়ে গেছে, আমার হাতটাও জ্বলাইতেছে, যাই দেখি
যাও যাও, ওরা আইছে রাগারাগি করবে না, যাও। এ ডলি কি হইছে? ডলি রান্না বাড়া হইছে?
হ্যাঁ আম্মা, রান্না বান্না শেষ সব।
তার বাইরে দাও।
আচ্ছা তারা আসছে, হাত পা ধুক, খাইতে
হয়েছে।
আচ্ছা যাও যাও, তোমরা গোসল টোসল করে আসো।
বসে।
আমি এই হাতটা পুড়ে গেছে, আল্লাহ সবই গরম গরম, এই কেমন তারা খাইবে না।
দুই ছেলে বসে
আরে তুই আবার এই জায়গায় ফোন টিপতে আসিস?
এই কেমনে খাইবেন আমি যাই।
হ্যাঁ আমি বললাম তোরে ভাতটা ই করতে, এই গরম গরম কেমন তারা খাইবে, তুই এই রইছো, ভাত আনা লাগবে কি আনা লাগবে, তুই খালি প্লেট আর এই পানি কো, এরপরে লবণ কই, কিছুই আনো না, খালি ফোন আর ভিডিও ফোন।
না কইলে খাইবে পরে, খাইবে না জানি শিখতে পরে।
তুই এখানে আইসে প্লেট আর গ্লাস নিয়ে বসে রইছে।
হ্যাঁ বাবু ভাই।
এ মা খালি ফোন ফোন ফোন। আমি আমার যাও, তোমার কাছে করা লাগবে না, দাও ছাড়ো, এই
আপনি ভাত হয় কেমন আবার?
আরে ভাবি দাও,
ছাড়ো, না তুমি ছাড়ো ছাড়ো, তোমার কিছু করা লাগবে না, তুমি ফোন নিয়েই বসে থাকো, তোমার আর কিছু করা লাগবে না, খালি ফোন ফোন ফোন।
এ ভাত আবার পরে নাই।
এত ফোন নিয়ে কেমন হয়, সারাদিন খালি ফোন ফোন, কাজে কোনো মনই নেই, সবই আমার, আমার উপরে সব মরণ, শ্বশুর শাশুড়ি সবারই খেজমত আমার করা লাগে, সবই আমার উপরে, দেওর আসলে আমার খেজমত, সবারই খেজমত, আমি আর পারছি না এখনই, আর আমি পারছি না।
এটাই করে এটাই ভালো লাগে না, সংসার তো তোমার কাছেই সব, আমি কিছু বুঝি।
কি করিস তুই? সারাদিনই তো দেখতে আছি phone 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 নিয়েই থাকো।
আমার
মোরা
তোমাকে কি আর বুঝাবো, তুমি সব পারো, সবই জানো, সবই বোঝো।
হ্যাঁ
তুমি এলে শয়তান কি বুদ্ধি করো যে ভাবি আছে সেই সব করবে, আমার আর কিছু করার লাগবে না, সবই।
লাগাইছো, এটা কি মানুষে অন্য কি কয়, এরম তোরা করিস না, তোরা অশান্তি করিস না, এগুলো আর আমাকে ভাল লাগে না। এ বুড়ো বুড়ি এখন এই শেষ বয়সে আমাকে এই অশান্তি গুলো ভোগ করা লাগে। এ আমনে ওই ছোটরে ফোন দেন, ফোন দিয়ে এখন ছোট আইয়ে যা করবার করে, ওরা কি করবে না না করবে, না হলে আমরা দুইজনে যেদিক মন চাই সেদিক দুই চোখ চলে যাইবে।
এ তুই কই?
ছোটরে ফোন দেন।
এ তোর ভাবি ডাকে বাসায়, আমাদের তাড়াতাড়ি আমাকে বাসায়। হ্যাঁ এখনই এখনই।
ওমা, ওই যে এখন তো এই ছোট মেয়ে ইয়ে তো পুরো মাথায় লইবেন কম দিই,
এখন কি করবো, তোমরা তো লাগাইছো, কেউর কথা কেউ হনো না, আমাকেও কথা হনো না। এই মানুষের ডাকিয়া বা ও আমাকে ঘরের মধ্যে বুঝছি ও ছোট মেয়ে আমাকে পারে বেরিয়ে কিনি, তবু এখন ও আলাদা থায়, ওরে এখন আমাকে ঘরের মধ্যে এখন টানমো কা, এখন তোমাকে জন্য তো আরে এখন আমাকে ঘরের মধ্যে সালিশি করতে ব্যবস্থা করতে আনা লাগে যে তোমরা দুই ভাই কি করবা, এখন তো তোমাকে লাগিয়েই ডাকছি,
আর ও না আসলে ফসল হব না,
আর ও না এলো ফয়সালা লাগবে না, তোমরা দুই ভাই কি করবা এই তোমরা ভাই এখন এই বোঝো,
যেটা ভালো লাগে আপনি সেইটা করেন।
আব্বা আমি কাকুর ফোন দালা, কাকু আইলে কি না কি করে বোঝেন দাদা। আমি যদি মনে করেন সবার দ্বারা অপমান হয়ে যাই, ছোট হয়ে যাই, মানে ভালো মানায় কন?
একটা জিনিস সমাধান তো করতে হবে।
সমাধান তো করতে হইবে।
আমি ফয়সালা করলেই তো হয়ে যায়।
তোমরা দুই বউরে বুঝাও যে দুই বুইনে দুই বুইনের মতন থাকবে।
দাদা আমি কন, আমি আব্বা আল্লাহ কথা কন, কাকুর যেন না আনে, কাকুরের মধ্যে আনলে আমার কি অবস্থা হয়ে যাবে কইতে পারি না।
হ্যাঁ
ওই হেই চাচাই হোক, ওই কাকু এই এই যেটা সিদ্ধান্ত নেবে এটা এখন হার ফেরত দেওয়া যায়।
হ্যাঁ, দুই বউ দুই বোনের মতন থাকবে আর দুই ভাই দুই মতন, এই বুঝো।
আরে আমি মাথা গরম আইয়ে পুরো মাথায় লইবি এনে,
আইয়ে তো মাইর দিয়ে শুরু করে দেবে এনে কন দিয়ে এখন।
ভালো লাগে না।
এই একটা মোটা চাইয়া গরম কষা লতি, ওইটা ল, ওইটা গরম কষাটা ল। আসসালামু আলাইকুম বর্মিয়া,
ওয়ালাইকুম সালাম। বসো।
আছেন কেমন বর্মিয়া?
ছোট আছে
ভাবি ভালো আছেন? কি সমস্যা, কি হয়েছে কি এত তাড়াতাড়ি আমার ফোন দিয়ে বলাইলেন?
আর কি
তোমার আপু ডাকছে, দেখো তোমার আপুর দিকে।
কি হয়েছে কি ভাবি কি?
হইছে, আগে আনলে বড় বউ আনছি, আন ছোট বউ আনার পরে আন দুই বউ কি করে না না করে, কি ঘরের ভিতরে দুজনের রাগারাগি, এতে আন ভোগাভুক্তি ভোগা লাগে আমাকে দুই বুড়া বুড়ি রানে বইয়া।
হুম হুম
আর পোলারাও আয় ঠিক মতন খাইতে দেয় না, কষ্ট তো আমাকেও লাগে। এখন ঘরের ভিতরে দুই বউর কি সমস্যা হ্যাঁ একটু জিজ্ঞেস দেই। এখন এখন ছোট পোলায় কয় মই জুদে খামো, ছোট বউ কইতে আছে, আর বড় বউ কয় আমি এত করি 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 মরি, আমার কোনো নাম নাই। এখন এরা নামে নামে সবাই দৌড়াইতে আছে, আর মোরা কি করবো? আর তুমি হাইটে দাও দেখে হাইবে মিলেই দাও, আর কি করো যে কি করবা হেয়ে দাও, তোমার বলাইছে তুমি।
এখন হলেন ভাবি দনু মাউগের ভরে পিঠের লাগে একলাসা পিড়াইলে হেইবার ঠিক হয় কে করতে রেন। আজকাল বউ হয় ভেড়া গুনে দনু মাউগের পক্ষে বিলই না ভাই, হে গেছে বুড়ো হইয়া আজ বাদে কাজে মরিয়া। এখন হ্যাঁ এই শেষ বয়সে কষ্ট আমার ভাল লাগে। এই দোনো করে বলান আজকাল বউ রইলে কুবুদ্ধি দেয়। এইবার দোনো মাউগের পরে একলাসা বানান দি শালঠিং দি, তাহলে দোনো মাউগের পরে ঠিক হয়ে যায়। মানে দোনো ওই পুত্রের বউরে বলান আর দোনো মাউগের পরে বলান একটু দেখি আইস কি আর কত জানে কত চাউল। আইস আমি দেখে যাই, আমার আওয়া লাগছে অনেক কাম থুয়ে এমার্জেন্সি জরুরি। আইস কত দানে কত চাউল আর জোতাটা খুললে কাল মুজের দিয়ে সাইড দিয়ে বাড়ি দিব টাস টাস করে দোনো মাউগের পরে ঠিক হয়ে যাবে, দেখবেন না।
ছোট খাইছে, আরে কপাল কাকু আইছে, কাকু থুইবি না, হের যে মেজাজ হে কেনা কি হরিয়ে বয় আল্লাহ জানে। ছোট তো মোরা মগো ভুল বুঝছি, ল মোরা মাপ টাপ চাইয়া হেই বললো মনে নাইলে মগো থুইবে না। কাকুর হঠাৎ মেজাজ, আব্বা কাকুরে ফোন দিয়া নাইছে, খাইছে আল্লাহ আজকে কি আছে কইতিন না ছোট।
ওরা যে মাপটা চাই দিয়ে বই
হ হ হ হেই ল ল যাই, আসলে যাইতেছে ডাকতে আছে, যাই নাইলে কি করে কি করে করতে
ডাক দেয় না। সব তো আম্মেরই দোষ, করলাম যে আমি ছোট, আমি বুঝাই দেবেন, আপনি আমার দেশে জ্ঞান জ্ঞানটা তো আমিই লাগাইছি।
আমি তো তুই মোবাইল টিপলি বাসা বিয়ে রুমে বইয়ে শাসন তোরে তো বলাইছি, তুই তো অন্যায় তারপরে কিছু পেনা পুলিশ না।
আপনি আমার শাসন করবেন না, আমি তো ছোট।
দেখি কাকু কি কয়, কাকু আজ কদ্দুর হরে আল্লাহ জানে আইছে।
ঝামেলা, ঠিক আছে। তাহলে আমার বললি আমি আলাদা বাসা নিয়ে থাকি, তোমরা শান্তি থাকো এবং শান্তিরই কামনা করি। আমি গেলাম।
শোন, তোরা যে দুই ভাই যদি এরকমের করো আলাদা হয়ে যাও, তাহলে এখন আমরা কি করবো দুই বুড়ো বুড়ি? তাহলে কি আমরা ঘরে ঘরে নামে যাবো? দুই ভাই থাকবি ভাইয়ের মতন, দুই বউ আনছি থাকবে বোনের মতন, ঘরের ভিতরে অশান্তি কি? তাহলে আমরা দুই বুড়ো বুড়ি নামে যাই ঘর দিয়ে।
না, তোমরা থাকো, আমরা যাই।
এখন কি করবা হে তোমরা বইয়ে করো, এই দিন দিন ঝামেলা এগুলো ভালো লাগে না। মানুষের বা আশেপাশে প্রতিবেশী বা কি কয় একটা প্রতিবেশী।
আব্বা আমি এটা কথা কই, আমি তো ঘরের বড় পোলা, একটা কাজ করি, আমরা ওই ছোট পোলা লইয়াই থাকেন, মুই মোর বউ লইয়াই থাকি, ঠিক আছে? আসালাম তো আপনার এই এখন শান্তিতে আল্লাহ যা রাখছিলে ভালোই রাখছে, আসালাম তো মোরা পাঁচতলা, তা মুই এখন ওই গাছতলায় যেই মোর বউ লইয়াই থাকি। কই কি আদে
এই জুয়েল, এই দাঁড়াও, বসো এখানে বসো। কি হয়েছে? আরে বেড়া, আমি করি মানুষের বিচার, এখন আমার বিচার মানুষ করবে?
না আব্বা ভাল লাগে না এখন আর ইয়ের ঘরে অশান্তি ভাল লাগে না।
বউ বসো বসো বসো। তো এটা দাও, তুমি দেখো এটা কি কি গুছগাছ করে দাও তাদের ভিতরে।
তাহলে ওই
সোনিয়া,
ডলি, তোমরা কই? তোমার ছোট চাচা আইছে দেখো।
এইগুলা আমি ভালো পাই না। আমরা মানে সালিশি করি, এখন নিজেকে সালিশি আমরা খাওয়া লাগে, মানে সালিশিগুলো আমি এইগুলো পছন্দ করি না ভাই, বুঝলেন? এখন আইসাছেন কাইল নাই না ভাই, এই শেষ বয়সে আইয়া এবার দুটো সুখের ভাত খাইবেন শান্তিতে, বাবিরে লইয়া এনে দি বলত লইয়া একটা পাগলামি শুরু করছে। এই দি বলত ঠিক করেন তা ঠিক হয়ে যাবে, আরে গরম কষার দিয়ে গোটটা চাই হোগার হয়ে বাড়ি দিমু তাই ঠিক হয়ে যাবে। এই এক বলত তার এক বলত, তাই এই বলত ঠিক করলে বউরাও ঠিক হয়ে যাবে, বুঝলেন? এখন এই বেড়ার গুণে বউ, বেড়া যদি ঠিক না থাকে বউ ঠিক থাকবে কেমনে? তাই এই দি বলত ঠিক নাই, বুঝলেন? এখন আমি কি করতে পারেন, একই হোগার উপরে কয়েকখান দিমু গোটটা চাই ঠিক হয়ে যাবেন।
না, মারামারির দরকার নাই। এখন তুমি আইছো, এছাড়া একটু যেমনি হোক মিলে শিলে দাও, এরা হ্যাঁ যেতে থাকতে পারে দুই বউ হিসাবে, এবং ছেলে দুইটা আছে, এরাও ভাই ভাই বাজাবাজি না করে, এটা একটু সমাধান করে দাও যাতে ভবিষ্যতে আর এই সমস্ত কাজ না করে।
হ্যাঁ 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 হ্যাঁ। আর হন বাবা, তোরা দেখা গেছে আমরা দুই ভাই মানে সালিশি করি, আমরা এলাকার গণ্যমান্য। আর এই যদি মানে হনে তাই মানে ছিচি করে পিছা মারবে, আমাকে থাকবে না, আর সালিশি মানে করতে হবে না, মান সম্মান যাবে। তোরা দুই ভাই কেমনে মিলেমিশে থাকি, মাতার বুদ্ধিতে তোরা তো লেখাপড়া শিক্ষিত বলা পার, তাই বল করো কা।
কাকু মোরা কথা আছে কাকু, মোরা হাঙ্গানির কামরুল আর মোরা দুইজনে মোরা ও সকালে অফিসে যাই আর আই তো সন্ধ্যায়।
হ্যাঁ ক। হ্যাঁ হ্যাঁ হুম
এই ঘরের ভিতর কাকু বাইঙ্গে হেলা না মস্কে হেলা না উল্টোই হেলা হেই তো কাকু জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন কাকু মোগো আপনি সকাল মোরা মোরা কি হচ্ছে, মোরা দুই কি হচ্ছে, মোগো কোন সময় পাইছেন আপনি যে দুই বাইর ভিতরে আজ পর্যন্ত তা মারামারি কেন্দ্র করে চাইরে?
তোরে কইছি তুই তুই তো ঘরের বড় বড়টা না ভাই, হ্যাঁ আমি কথা কইছি না, বড় ভাই একটা মান সম্মান আছে, ছোটকালে বড় ভাই সম্মান দিয়েছি। মাগর তুই তো ঠিক করতে, হ্যাঁ তুই এই ফোন দুই বউ কাম ধরবে, আর এই নেবাই ধরে আর বাবিদের মাপ চাইবে, মাপ চাই আর পরবর্তী সেটা আমি কোন সময় শুনি না। আর এ বাবু তোমরা কি করবা, তোমরা কি এই সংস্কার করবা না তোমাকে মাকে আবার বিয়ে দেবা, কোনটা কও?
কাকু আমি যা কইবেন হেগেই কাকু মোরা মানিয়ে নিমু।
হ্যাঁ
আব্বাই মাই যা কইবে হেগেই, আমরা যা মুরব্বীকে কইবেন হেগেই মোরা মানিয়ে নিমু কাকু। আমরা কথার বিরুদ্ধে মোরা আর অমুন কাকু, আর মোরা কোনো অনেক কিছু গেজাম মোরা দুই বোনের নাম মিলেমিশে থাকমু কাকু, মোরা আর ঝগড় মুয়া আব্বাই মায়েরও খেজমত করমু কাকু।
হুম হ্যাঁ।
মোরা এখন মিলে থাক, মোরা ভুল বুঝছি কাকু, মোরা আর এরা মরবে না।
আরে কামরুল তুমি করবা কি, তুমি কও দি।
কাকু আমি যা কন।
আর কে তুই মিলেমিশে থাকতে পারবি বউ লই তুলু তুলু করলে কাম হইবে না বেটা, তুলু তুলু কিসে বউ লইয়া মাইয়ে মানুষ থাকতে যাইয়া সবসময় কামের দৌড়ের উপরে।
তুই তো বললি তোমার আল্লাহ দেবো, আল্লাহ।
আমি বিয়ে করছি তোর চাষিরে বিয়ে করার পর আরে ভালো ভাই ভালো হওয়ার সময়, কামের সময় কাম। আরে মহিলাগুলো তো ঘুরঘুর কি, মহিলাগুলো কোনো ঘুরঘুর হইবে না কোনো কথা। এখন যে ভাইলে ভালো হয় না ভাই, অনেক কষ্ট করছে, আমাকেও খাওয়াইছে, কামাই হইতে মানুষ করছে, বাট আমাকেও তো বড় ভাই আমরা দেখছি, বড় ভাই এটা কেউ কথা কইলে আমাকে গায়ে লাগে, বুকে লাগে, অন্তরে লাগে। তোরা তোরা বোঝো না, তা কইতে পারো, তোরা বুঝবি এক সময়, আমাকে বয়সে তোরা হইলে এবার বুঝবি। এখন যে ভাই সিজন হয় হেবেল কর, এমাতারি হলো সবসময় একাল ভাই বোনের নাম থাকবা, এক দুগ্ধ পোলা মাইয়ে নাই, তোমাকে মাইয়ের নাম ভালো ভাই শুনো, এই মাইয়ের নাম থাকবা তোমরা। এই ঘরে সংসারে শান্তি হইলে একটা কথা আছে না, একটা কথা আগে একটা কথা কইলে সংসার সুখী হয় রমণীর গুণে। তোমরা যদি রমণী হয় তার সংসার সুখী বিয়ে। এখন শোনো এদিকে এখন এই ভাবির দ্বারে আর বাড়ির মাপ চাও, এই মাপ আর ভাবিদের মাপ চাও, মাপ চাইয়া হেরা মাপ করে আর কোনো সংসারে কোনো যাওয়া বন্ধ করো না, তোমরাই সব বুঝগাছ করে রাখবা, তোমরা সব ই করে রাখবা। আরে এখন না মাত্র ওখানে ওখানে আমার না, আমার না, মাপ টাপ চাও, মাপ টাপ চাও, গেছে মাপ চাও।
মাপ চাও, মাপ চাও, মায়ের মাপ চাও।
আমার হরবি না
সংসার সুখী হয় রমণীর গুণে, তোমরা সংসার সুখী হয়েছে, তোমরা কোনো স্ত্রী স্ত্রী করো না, বাবা করো না। সামনে আমার একটা ছোট ভাই আছে, না ভাই জানে, একটা বিয়ে শাদী করামু, এই লেবার কথা, লেবার সাথে ইঞ্জিনিয়ারিং করে, এই টেনশনে আছি, সামনে একটা তোমরা, আমি এই টেনশনে থাকি, তোমরা দাবি টেনশন। এখন তোমরা কোনো সংসার সুখী থাও, আমাকে নাম কাম আছে গোষ্ঠী, আমাকে নাম ডুবাইও না, নাম ডুবাইও না। এখন সবাই মিলে দিয়ে দিয়ে যায়। আর এই তোমরা ফিরে করবে না, মারামারি করবে না, সিঁড়ি সিঁড়ি করবে না, পিড়ি পিড়ি করবে না। সংসার কি বলে শান্তি থাকে, কিভাবে সুখে থাকে, তোমার সংসার এই চেষ্টা করবা। এই ভাবি ভাই আন কামরুলান ওঠেন সবাই, মিলে মিলে দিই। আর পরবর্তীতে যদি ঝামেলা না হয় সব
কাকু মোরে লইয়ে সবসময় আপনি টানা মোরে যখন এই সময় উনি মোরে পাইছে না কোনো সময় বলতে না ঠিক।
আরে বাবা, তুই সংসারে বড় বড় বাড়ি করো, তুই তো সব বুঝ করছ।
হ্যাঁ খালি মোরেই আপনি পাইলেন না, সবসময় আপনি দম করে না, সবসময় আপনি এইভাবে সম্মান জীবনে আর পাইবেন না।
পিটার লাগে তোরে,
দেখবেন তো এই আকাশে থিয়ে পাও থিয়ে মাথায় উঠছে, দেখবেন মনে রাখবেন।
পিটার লাগে তোরে, তাই সব ঠিক হয়েছে। এখন এই যাও, আমি যাই, সব মিলে মিশে যাই। হ্যাঁ, সব মিলে দিলে
তোমরা সবাই নাস্তা পানি করো। এ যাও তোমরা দুজনে নাস্তা পানি করো, তোমার সাথে।
সংসার সব ভালো হয় কি বলে সবসময় এই চিন্তা করবা, সবসময় এই সংসারে আগলাই রাখবা তোমরা, তোমরা মেয়ে, তোমরা আলগাই রাখবা। আমার ভাই মেয়ে নাই, আমাকেও মেয়ে নাই, আমরা তিন ভাই, আমার বাপেরও মেয়ে ছিল না, তোমরা হইলে মেয়ে আমাকে, তোমরা সব বুঝতে করে রাখবা, তোমরা কি বেল ভালো হয় সবসময় এই চিন্তা করবা। ভাবি আমি গেলাম, দাদু আমি গেলাম তাই,
কাকু কাকি লই আইয়েন তো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
আমি গেলাম।
কাকু ঠিক আছে।
হ্যাঁ।
কাকু আবার আয়।